আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এবার দেখতে থাকো আমি কি তোমাদেরকে তৈরি করে দেখাই। আমি দেখো প্রায় পাঁচশো গ্রামের মতন বিউলির ডাল গরম জলে ভিজিয়ে নিয়েছি। আগের দিন রাতে ভেজাইনি, কারণ গরম জলে ভিজিয়ে রাখলে খুব সহজেই ডালটা সেদ্ধ হয়ে যায়। এবার দেখো ডালটাকে খুব মিহি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা যেন একটু ভালো মিহি পদের হয়। এবার এটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু নুন দেওয়া চলবে না। আর একটা গামলার মধ্যে দইয়ের ঘোল করেছি। ঘোলটার মধ্যে ধনে জিরের গুঁড়ো ভাজা করে রেখেছি, দিয়ে দিয়েছি, আর বিট লবণ দিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ওই ফেটানো বিউলির ডালটা একে একে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। আগে আমরা কি করতাম, জলের মধ্যে ভিজিয়ে রাখতাম এই বড়াগুলো, কিন্তু এখন আমি এই পর্যায়ে করি, ওই দইয়ের ঘোলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, যার জন্য খুব সহজে ওই দইয়ের জলটা অ্যাবজর্ব করে নেয় ওই বড়াগুলোর মধ্যে, তাহলে বড়াগুলো জলসা ভাব হয় না। দেখো আস্তে আস্তে বড়াগুলো সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। অনেকগুলো বড়া, তাই অল্প অল্প করে ভেজে নিতে হবে। প্রথমে চারটে ভেজে নিলাম। এখনও বেশ কিছুক্ষণ এটা ভাজতে হবে। যখন গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজার সময় তেলটা একটু বেশি গরম হওয়া প্রয়োজন। দেখো ওলট পালট করে ঠিক এই রকম কালারটা যখন হবে, সোনালি মতো কালার, তখন জানবে ভাজাটা কমপ্লিট হয়েছে। যতক্ষণ না ভাজাটা কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত তোমরা ভেজে নিও। এইভাবে আমার সমস্ত বড়াগুলো একে একে ভেজে নেব।
এবার এই বড়াগুলো একটা একটা করে ওই দই জলের মধ্যে যে ঘোলের জলটা করে রেখেছিলাম দই দিয়ে, সে তার মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। এইভাবে প্রতিটা বড়া ওই দইয়ের জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে একবার তৈরি করে দেখবে, প্রসেসটা কিন্তু ভীষণ সুন্দর। আগের দিন যে আমরা জলের মধ্যে ভিজিয়ে রাখতাম সেটা করার কোনো দরকার নেই। দেখো প্রতিটা বড়া আমার ভাজা হয়ে গেছে আর জলের দই জলের মধ্যে সমস্তটা দেয়া হয়ে গেছে। মনে রাখবে দই জলটা যখন ভেজাবে তখন ধনে জিরের গুঁড়ো ভেজে নেবে আর বিট নুন দেবে, তাতে টেস্টটা ভীষণ সুন্দর হয়। দেখো বড়াগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি একটা প্লেটের মধ্যে গার্নিশ করে নিয়েছি, ওপর দিয়ে একটু ভুজিয়া দিয়ে দিয়েছি আর চাটনি করেছিলাম খেজুর আর তেঁতুল দিয়ে, সেটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভীষণ টেস্টি খেতে হয়েছিল। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ জানালাম আর রিকোয়েস্ট রাখলাম, তোমরা এইভাবে দই বড়া তৈরি করে খেও। আর দই বড়াটা কেমন হয়েছে জানিও। এইভাবে প্রতিটা প্লেট আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। আচ্ছা, আজ পর্যন্ত রাখি, টাটা।